নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ আর সবজিগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে রেসিপি তৈরি করার জন্য দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মোচা খেলে আমাদের রক্তে আয়রনের মাত্রা বাড়ে, যা শরীরকে বেশি শক্তিশালী করে তোলে। মোচার মধ্যে থাকা ফাইবার হজমে সহায়ক, মানে পেটও থাকবে ভালো। চিংড়ি মাছ থাকা প্রোটিন আমাদের পেশি গঠনের এনার্জি বাড়াতে সাহায্য করে। একবার খেলে মন চাইবে বারবার। বাঙালি হৃদয়ের রান্না চিংড়ি মাছ দিয়ে mochar ghonto recipe. চুলার আঁচ অন করে দিয়েছি, ডেস্কি বসিয়ে দিয়েছি। একটা ছোট সাইজের মোচা কুচি করে কেটে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে সেদ্ধ করার জন্য আলু আর মোচা একসঙ্গে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। mochar ghonto বানানোর মজাটা তো আছে, আর দারুণ সুস্বাদু হবে আমাদের রান্না। এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। জল আর হলুদ মিশিয়ে ভালো করে মিশ্রণটা একসাথে তৈরি করব। এভাবে হলুদের স্বাদ পুনরায় রান্নায় মিশে যাবে আর দারুণ একটা স্বাদ আসবে। মোচা সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। দেখো মোচাগুলো এখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মোচাগুলো আরও ভালোভাবে মিশিয়ে নেব আর দারুণভাবে রান্নার শেষ ধাপটা সম্পূর্ণ করব। মোচা সেদ্ধ ভালো করে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চুলার আঁচ অন করে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি। প্যানে চিংড়ি মাছ ভাজির জন্য দু চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। দেড়শো গ্রাম চিংড়ি মাছ ভাজি করে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মাছগুলোকে কিছু সময়ের জন্য নাড়িয়ে দেব। এপিট ওপিট করে দুপাশ চিংড়ি মাছ ভাজি করে নেব। চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নেব। mochar ghonto recipe তৈরি করার জন্য প্যানে তিন চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে কিছু সময় নাড়িয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে mochar ghonto তো সত্যিই সবার প্রিয়, ছোট বড় সবাই পছন্দ করে। নিরামিষ অথবা আমিষ দিনে সবাই মিষ্টি স্বাদে মুগ্ধ হয়ে যায়। আসলে সবাই মিলে একসাথে উপভোগ করলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কম আঁচে মশলা ভেজে নিতে হবে, তা না হলে মশলা পুড়ে যাবে।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে হাফ চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো একসঙ্গে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর মোচা একসঙ্গে দিয়ে দেব। মশলার সাথে মোচা একসঙ্গে কিছু সময় নাড়িয়ে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়িয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। কম আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে নেব। রান্নার স্বাদকে আরও গাঢ় সুগন্ধি করে তোলে। গরম মশলা ও চেরা কাঁচা লঙ্কা মেশানোর ফলে প্রতিটা কামড়ে আসবে এক অনন্য স্বাদ, আর mocha ghonto হবে একদম পরিপূর্ণ। চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় নাড়িয়ে নেব। mochar ghonto রেসিপিতে হাফ চামচ চিনি দিয়ে দেব, যা রান্নাকে দেবে মিষ্টি মাত্রায়। এতে স্বাদে একটা মধুরতা চলে আসবে আর খেতে হবে একদম সুস্বাদু। এই মিষ্টি ছোঁয়াতে মন জড়িয়ে দেবে। mochar ghonto রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে খুব সুস্বাদু লাগবে mocha ghonto recipe. আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।